নমস্কার বন্ধুরা, Mihir's Vlog-এ আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। এই হচ্ছে আমার বাবার বাড়ি, আমাদের অভয় আশ্রম, যেখানে কোনো মানসিক এবং শারীরিক অস্বস্তির মধ্যে পড়তে হয় না। এই হচ্ছে সেই অভয় আশ্রম। সবাই এই অভয় আশ্রমের জন্য আশীর্বাদ রাখবেন। এই হচ্ছে আমার আমার সন্তানের নিরাপদ আশ্রয়। আর এই যে দেখেন মিহিসোনাটা পিছন দিকে এসে দৌড়াদৌড়ি করতেছে। আজকে তো রবিবার, রবিবারের সকালটা শুরু হয়ে গেছে সবার অনেক আগে থেকে। আজকে আমরা মা ছেলে অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি, তাই না মিহির? অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি। তোমার বন্ধুদের হ্যালো বলে দাও। তুমি আমার কুলে উঠে বসো আর আমি ব্যথা পাই বাবা। তো চলেন আজকের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। সবাই পুরোটা ব্লগ ভিডিও জুড়ে থাকবেন, স্কিপ করবেন না। আর আপনাদের আশীর্বাদে আমাদের চ্যানেলে হচ্ছে ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে গেছে, তার জন্য আমরা অনেক অনেক গ্রেটফুল সবার কাছে। এই যে দেখেন বৌমনিও কাপড় চোপড় নিয়ে বেরিয়ে পড়ছেন। সবাই এখন দৈনন্দিন কাজে ব্যস্ত হয়ে গেছেন। আমি মিহিরকে কয়টা ভাত খাওয়াবো আর আমি নিজেও খাবো, তার সাথে আপনাদের সাথে একটু শেয়ার করে নিই আর কি। মানেই হচ্ছে ঘরের সমস্ত সব কিছু ধোয়া মোছার পর্ব। আর আমার জন্য তো এখন ওনাদেরকে শুক্রবারটাও করতে হয়, কারণ শুক্রবারে আমিও নিরামিষ খাই, আর রবিবারে মা বাবা কাকা কাকিমণি বৌমণি সবাই হচ্ছে নিরামিষ ভোজি, কারণ ওনারা কৃষ্ণ মন্ত্রের দীক্ষিত, আর আমি তো ঠাকুরের দীক্ষা নিয়েছি, তার জন্য আমি শুক্রবারটা পালন করি। এদিকে দেখেন আমার মা কাকিরা সবাই কতটা মিল, হাতে হাতে সমস্ত কাজ ওনারা করে ফেলেন। যদিও আমাদের পরিবারের পাতিলগুলো আলাদা, কিন্তু দেখলে পরে কেউ বলতে পারবে না যে আমরা আলাদা পরিবারে থাকি। এদিকে ইঁদুরে গর্ত করে ফেলেছে একদম মাছ দুয়ারের মধ্যে, এটা মা গর্তটা ফিল আপ করছেন আর হাতে হাত লাগিয়ে দিয়েছেন কাকিমুনি। কাকিমুনি হচ্ছেন গর্তটা লেপা মোছার কাজটা করে নিচ্ছেন। আর এদিকে হচ্ছে বৌমনি কাপড় ধোয়ার কাজে বসে গেছেন। আর এদিকে হচ্ছে আমাদের নবাব, উনি হচ্ছেন নবাব। নবাবকে একটু আপনাদের সাথে শেয়ার করে নেই। নবাবকে নিয়ে একটা নতুন চ্যানেল চ্যানেল হবে, সবাই সাপোর্ট করবেন। তো এই যে দেখেন কাপড় চোপড়গুলাম একদম টাল মেরে রাখা হয়েছে। এখানে সবার সব আমাদের ঘরের কাপড়ও আছে, হুম অন্তু অনি কবির কাপড়ও আছে, সবার কাপড়ই আছে। বৌমনি নিজের কাপড়ও এখানে বার করে রাখছেন। আমি চাইলে এখন মিহিরের কাপড়টাও এখন এনে এখানে দিয়ে দিতে পারি, কোনো সমস্যা নাই। কারণ আমার মা কাকিরা এভাবেই হচ্ছে আন্তরিকতার সহিত একজনের কাজ আরেকজন করে দেন, খুব মিলমিশ ওনাদের মধ্যে। আর পিছন দিকটা একটু দেখাই আসি, চলেন পিছনে। এটা হচ্ছে আমার প্রাইভেট পড়ানোর জায়গাটা, এখানে আমি বাচ্চাদেরকে পড়াইতাম, এখন আর পড়াচ্ছি না। তো পিছনে এই হচ্ছে গিয়ে আমাদের বাড়ির পিছনের লোকটা।
আমার আমাদের বাড়ির এখন আর আমাদের বাড়ি রইল না, আমরা মা ছেলে এখন হচ্ছে গিয়ে আমাদের নাই বাড়ি নাই ঘর। এই যে শুক্রবারে, এই যে শুক্রবারে রান্নাবান্না হবে, সবাই হচ্ছে একসাথেই রান্না করবেন সমস্ত হাঁড়ি। শুক্রবার না, সরি ভুল করে ফেলছি, রবিবার। আমি শুক্রবার করি বিদায় হচ্ছে গিয়ে শুক্রবারটা মুখের মধ্যে বেশি আসে। তো আজকে রবিবারে রান্নাবান্না হবে, আর রবিবারে রান্নাবান্নার জন্য হচ্ছে গিয়ে এদিকটাইতেই রান্নাবান্না করবেন। আর এদিকটাতে হচ্ছে গিয়ে এদিকটাতে হচ্ছে গিয়ে যে আমিষের খাবারটা রয়েছিল রাত্রের বেলার, এই খাবারটা এখানে এনে রাখা হয়েছে। তো আমি তো আজকে নিরামিষ না খেলেও কিছু না, তো আমি আমার বাবু আমরা হচ্ছে গিয়ে আমিষটাই খাবো। হুম এই হচ্ছে আমাদের ঘরের পিছনের দিকটা, আমাদের ঘরের পিছনের দিকটা হচ্ছে এটা। তো একা একা আর কত কথা বলবো আপনাদের সাথে, চলেন দেখি মা কাকিকে কিছু বলাইতে পারি কিনা ভিডিওতে। মিহিরের প্রচুর ঠান্ডা লেগে গেছে, তো মিহির কুলে ওঠার জন্য ব্যস্ত হয়ে গেছে। আর একটা কথা হচ্ছে কি, আমাদের আমরা তো হচ্ছে গিয়ে সিলেটি, সিলেটটা মোটামুটি অনেকটাই বড় আছে। এটা হচ্ছে সিলেটের একটা হাওর এলাকা বানিয়াচং। আর আমার মা কাকি ওনাদের বাবার বাড়ি হচ্ছে গিয়ে শ্রীমঙ্গল ডিস্ট্রিক্টের সবাই। তো ওনাদের কথা বলার ধরন এবং আমার বাবার বাড়ির কথা বলার ধরনটা হচ্ছে অন্যরকম।
মা, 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 এই এখানে আগা দিয়ে কোথায়?
আর আমি সবার বোঝার স্বার্থে হচ্ছে অন্যরকম করে আপনাদেরকে। হ্যাঁ বলো বাবা।
এখানে আগা দিয়ে ফিতে।
না লেপালেপি করতেছে দেখো না। মুনি গল্লে পা শেষ, গল্লে পা শেষ। কাকিমণি ভীষণ লজ্জা পাচ্ছে। আমি চাচ্ছি ওনাদেরকে ক্যামেরার সামনে আনার জন্য, কারণ হচ্ছে কি আমাদের গ্রামে এইরকম একটা এখনও এরকম একটা মানে লাজুকতা সবার মধ্যেই কাজ করে যে ক্যামেরার সামনে আসবো না, সেটা হোক বিয়ে গায়ে হলুদের অনুষ্ঠান যাই হোক না কেন ক্যামেরার সামনে কেউ আসতে চান না, কথাও বলতে চান না। তো দেখতেই পারলেন উনি হচ্ছেন আমার হ্যাঁ আমার বাবা। প্রায় সন্ধ্যা হয়ে আসছে বন্ধুরা, আর আমি এখন যাচ্ছি আমার ঠাকুরের ইষ্টভীতির অর্কটা একটু জমা দিয়ে আসবো। আজকে চার পাঁচ মাসের ইষ্টভীতির অর্ক বাকি রয়ে গেছে, তো মিহিরকে ঘুম পাড়িয়ে রেখে আসছি, আর এসে বাকিটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকবেন।
এটির অর্ঘ্য জমা দেওয়ার জন্য এই রাস্তাটাতেই আমাকে যেতে হয়েছে। আর অবশেষে এসে পড়লাম ঠাকুরের মন্দিরে। ঠাকুরকে শতকোটি প্রণাম আমাদেরকে এতটা যত্নে রাখার জন্য। এই হচ্ছেন আমার গুরু। সবাই আমাদের জন্য আশীর্বাদ রাখবেন। আজকের ভিডিওটা এখানে রেখে।